কারোর ওয়াইফ কাউকে বডি শেমিং করে শুঁটকি গোড়ামুখী এইসব বলছে, হয়তো তার বা মা বোন এসব তুলে কথা বলছে, মিথ্যে অ্যালিগেশন দিচ্ছে। আপনি তো বাড়িতেই বসে থাকেন, আপনি তো পাশে বসেই নিশ্চয়ই দেখেন, সর্বক্ষণই তো নাকি আপনাকে দেখা যায় সবাই যেটা বলছে। তো আপনারা তো নিশ্চয়ই দেখেন যে আপনাদের ওয়াইফরা কী করছে, কি করে এতগুলো টাকা ইনকাম করছে। আপনাদের কি বোঝানো উচিত না যে আমার মেয়ে বড় হচ্ছে, আমার মেয়ে কলেজে পড়বে, মনে হয় তাদের মধ্যে একজনের বাচ্চা কলেজেই পাস আউট করবে বা পড়ে, তার কি লজ্জা করে না? যার মেয়ে কলেজে পড়ে, দুদিন পরে বিয়েও দিতে হবে, দাঁড়িয়ে গেলে অবশ্যই নিজের পায়ে দাঁড়ালে নিশ্চয়ই তো বিয়ে দেবে, বিয়ে তো দেবে। তো লজ্জা করে না যে হ্যাঁ আমি একটা ভালো বাড়ির মেয়ে, ভালো বাড়ির বউ, আমারও মেয়ে বড় হচ্ছে, বিয়ে দিতে হবে, সে একটা কলেজে পড়ছে, সে কম্পিটিটিভ পরীক্ষায় যাবে, তার ব্যাকগ্রাউন্ড কী হবে, আমি আমার ওয়াইফকে বলি যে না এই ধরনের কাজ করো না, মনে হয়নি? যার বাচ্চা নেই তার কথা বাদই দিন, সে তো নয় খারাপ বাজে খারাপ কথা বলেছে, কিন্তু আপনাদের ওয়াইফরাই কি ভালো কথা বলছে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি অফিস যাইনি, ছুটি শুক্রবারে আজকে, তো ব্লগটা সকাল থেকেই শুরু করতে পারিনি, এখন বেলা। তো রান্না টান্না সব একদিনে করে রাখছি, কারণ ছুটি পেলেই আমি একবারে রান্না করে রাখি, একদিন দুদিন তো চলে যাবে, কাল অবধি, পরশু দিন লোকনাথ বাবার পুজো, তো নিরামিষ হবে, তার জন্য আজকে আর কালকের রান্নাটা যদি হয়ে যায় খুব ভালো। হলো না আলটিমেটলি, শুধু অ্যারেঞ্জমেন্টটা হলো। তো আজকে করেছি সোয়াবিনের তরকারি, অনেক দিন করিনি, পেঁয়াজ রসুন দিয়ে মানে কষিয়ে, ডিমের অমলেট আর ডাল আছে, মুসুর ডাল, ভাত হয়ে গেছে। আর এদিকে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, করবো। হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। সকালবেলা তো রান্না টান্না করেছি, কি দেখানো আর হয়নি। এই যখন মুখ ভর্তি কী সব বেরিয়েছে, আম খেয়ে খেয়ে হচ্ছে ব্রণ। আর আজকে অফিস যাইনি বলে একটু ভিডিও করার টাইম পাচ্ছি, এখন শোবো। তো শোবার আগে একটু ভিডিওটা করে নিই। গেছিলাম একটুখানি ব্যাংকের কাজে। তো ব্যাপারটা হচ্ছে ইউটিউব আর ভালো লাগে না খুলতে, কারণ নোংরার একটা বীভৎসতার প্রতীক হয়ে গেছে আমাদের বেঙ্গলি কমিউনিটি, যেটা কন্ট্রোভার্সি আর কি। কন্ট্রোভার্সি দেখবে না যারা, তারা তো খুব ভালো আছে, আর কন্ট্রোভার্সি যারা দেখে বা এখানে চলে আসে, বা আমরা যারা অল্প সাময়িক দেখি নিজেদের মানুষগুলোকে, সেখানে দেখতে গেলেও একটা বীভৎস জিনিস আমরা দেখতে পাই, বা সমাজের যে দিকগুলো এখানে ফুটে উঠছে এবং চারিদিক থেকে খবর টবরও পাওয়া যায়, খুব খারাপ জিনিস এখানে হচ্ছে, যেটা সেটা একজন সচেতন নাগরিক হিসেবে আমার মানে বলা উচিত, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় আছি। তো সেটা হচ্ছে খুব নোংরা জিনিস এখানে হচ্ছে। প্রত্যেক ক্ষেত্রেই কেস, বাচ্চাকে মারলে কেস, বাচ্চাকে বকলে কেস, সেটা তো বাদ দাও। এবং যখন ক্রিয়েটার টু ক্রিয়েটার ঝগড়ায় পারে না, তখন কি হচ্ছে, তাদের বাড়ি অবধি চলে যাওয়া, তাদের বাড়িতে গিয়ে ধমক দেবো, তাদের বাড়িতে গিয়ে থ্রেট দেবো। ইভেন যখন সেটাও হচ্ছে না, তখন প্রত্যেকের নাকি হাজব্যান্ডদেরকে থ্রেট দেওয়ার কথা, হাজব্যান্ডদেরকে মেরে আসার কথা বলা হচ্ছে। ভাবতে পারো?
মানে কন্ট্রোভার্সি করছে ওয়াইফ, ওয়াইফ টু ওয়াইফ, আর হাজব্যান্ডে হাজব্যান্ডে ঝগড়া লেগে যাচ্ছে। মানে কোন জায়গায় গেছে ইউটিউব, ভাবলে গায়ে কাঁটা দেয় যে কী জায়গা থেকে আমি ঠিক টাইমে বেরিয়ে এসেছি। হ্যাঁ, কিন্তু আমি সেই হাজব্যান্ডগুলোকে বলবো যারা লড়াই করছেন, তাদের বলি, আপনাদের ওয়াইফরা যখন একে অপরকে নোংরা কথা বলে গালিগালাজ দেয়, বাচ্চাদের গালিগালাজ দেয়, বাচ্চাদের কথা বলে, বা একে যার বাচ্চা নেই তার হাজব্যান্ড, তার ফ্যামিলি, তার বাবা মাকে নিয়ে বলে, তখন কি আপনারা দুজন বা তিনজন যারাই থাকেন তারা কি শুনতে পান না? কারোর ওয়াইফ কাউকে বডি শেমিং করে শুঁটকি গোঁড়ামুখী এইসব বলছে, হয়তো তার মা বোন এসব তুলে কথা বলছে, মিথ্যে অ্যালিগেশন দিচ্ছে। আপনি তো বাড়িতেই বসে থাকেন, আপনি তো পাশে বসেই নিশ্চয়ই দেখেন, সর্বক্ষণই তো নাকি আপনাকে দেখা যায় সবাই যেটা বলছে। তো আপনারা তো নিশ্চয়ই দেখেন যে আপনাদের ওয়াইফরা কি করছে, কি করে এতগুলো টাকা ইনকাম করছে। আপনাদের কি বোঝানো উচিত না যে আমার মেয়ে বড় হচ্ছে, আমার মেয়ে কলেজে পড়বে, মনে হয় তাদের মধ্যে একজনের বাচ্চা কলেজেই পাস আউট করবে বা পড়ে, তার কি লজ্জা করে না? যার মেয়ে কলেজে পড়ে, দুদিন পরে বিয়েও দিতে হবে, দাঁড়িয়ে গেলে অবশ্যই নিজের পায়ে দাঁড়ালে নিশ্চয়ই তো বিয়ে দেবে, বিয়ে তো দেবে, তো লজ্জা করে না যে হ্যাঁ আমি একটা ভালো বাড়ির মেয়ে, ভালো বাড়ির বউ, আমারও মেয়ে বড় হচ্ছে, বিয়ে দিতে হবে, সে একটা কলেজে পড়ছে, সে কম্পিটিটিভ পরীক্ষায় যাবে, তার ব্যাকগ্রাউন্ড কী হবে, আমি আমার ওয়াইফকে বলি যে না এই ধরনের কাজ করো না, মনে হয়নি? যার বাচ্চা নেই তার কথা বাদই দিন, সে তো নয় খারাপ, বাজে, খারাপ কথা বলেছে, কিন্তু আপনাদের ওয়াইফরাই কি ভালো কথা বলছে? দিনের পর দিন এখানে একজন ব্লগার আছে, ওই ভদ্রলোককে আমি বলবো যারা ওই বিভিন্ন জায়গায় গিয়ে মারপিট করছেন, যাদের টিমটা বা যে একা যাই হোক, তাদের আমি বলবো যে তারা হয়তো জানেন যে একটা নিরীহ মেয়ে যে ব্লগিং করে, তাদের নিয়েও আপনাদের ওয়াইফরা প্রতিনিয়ত কী ধরনের নোংরা কথা বলে যাচ্ছে। কোনোদিনও বলেছেন যে ভালো ভাষায় হলেও এই কদর্য ভিডিওগুলো করো না? কোনোদিনও তাদেরকে মূল স্রোতে ফেরাবার চেষ্টা করেছেন? করেননি তো। এখন যখন আপনার স্ত্রীকে প্রত্যুত্তর অন্যরা দিচ্ছে, তাদের হাজব্যান্ডদের কর্মক্ষেত্রে গিয়ে তাদেরকে লাঠিপেটা করলে চলবে? চলবে না তো, উল্টে তো আরও কেস হয়ে যাবে না।
আপনার জ্ঞাতার্থে বলে দিই, আপনার স্ত্রী আমাকে নিয়েও অকারণে ভীষণ খারাপ কথা বলেছিল 1 বছর আগে। যদিও তারপরে যেহেতু আমি জিনিসগুলো ছেড়ে দিয়েছি তাই আমি আর বলছি না। আপনার স্ত্রী যে ঢেপসিতা নামে পরিচিত, তো সে আমাকে বলেছিল মক্ষীরানী। কোন দিক থেকে কোন অ্যাঙ্গেল থেকে বলেছিল একটু বলতে পারবেন? মক্ষীরানী মানে নিশ্চয়ই আপনি বোঝেন, আর আপনার স্ত্রীও খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল। তো তার এগেনস্টে আমি সেরকম কোনো ভিডিও করিনি, তারপরে আমি আস্তে আস্তে ছেড়ে দিই। হ্যাঁ, সেটা বোধহয় 9-10 মাস আগের কথা। বারবার আমি মেসেঞ্জারে আপনার ওয়াইফকে বলেছিলাম যে এগুলো করো না, আমার সঙ্গে তোমার কোনো কিছুই নেই। সত্যি ওকে আমি খুব ভালো মানে ভদ্র কালচারাল ঘরের একজন ভাবতাম কেউ। এত নোংরা, এত নোংরা মানসিকতা মানুষ হতে পারে জানি না, হয়তো অভাবে মানুষ এরকমই হয়ে যায়, হতে পারে, হয় অভাবে নয় স্বভাবে, এর তো স্বভাবে মনে হয় না, অভাবে। তো আমি একটা কথাই বলবো, ওয়াইফরা যাতে অভাবে লোকের পেছনে লাগতে লাগতে কেসে জড়িয়ে না পড়ে, তার জন্য হাজব্যান্ডরা একটু যদি খাটেন এবং ঘরে পয়সা কড়ি আনেন তাহলে খুব ভালো হয়। তাহলে আর এইভাবে ওই ওয়াইফদেরকে না রাস্তাঘাটে লোকে পেছনে লাগার জন্য ছেড়ে দিতে হবে না। তো এটুকুই বলা, প্রত্যেকে প্রত্যেকের সম্মান বজায় রাখুন। ইউটিউবটা হিংসা বা মারপিটের জায়গা নয়। সবাই সবাইকে নিয়ে থাকবে, সবাই সবাইকে নিয়ে আলোচনা নিশ্চয়ই করবে, কিন্তু এইভাবে যদি চলতে থাকে তাহলে বেঙ্গলি কমিউনিটির যে যারা সত্যি গঠনমূলক আলোচনা করে পেট চালায় তাদের কিন্তু সব চ্যানেলই বন্ধ হয়ে যাবে। আমাদের ঠেঙা, আমাদের এলো কি গেল বইই গেল, আর আমরা এই জায়গাটা থেকেই বেরিয়ে এসেছি, সেহেতু আমাদের তো কোনো ব্যাপারই না। কিন্তু আমার নিয়ে এই ভদ্র বাড়ির ভদ্র মুখোশ পরা এই মহিলাটি কী বলেছিল আমি জাস্ট সেটুকুই বললাম। পরবর্তীতে আমি একটা তাকে কিন্তু কিচ্ছু বলিনি, কারণ আমি জানতাম যে একে পাত্তা দেবার তো যোগ্য নয়। খুব নোংরা একটা ক্রিয়েটারের সঙ্গে থেকে এর 12টা বেজেছে সব থেকে যেটা বড় কথা, তাই আমি বলিনি। কিন্তু ব্যাপারগুলো তো ঠিক হচ্ছে না। আজকে ইউটিউবটা পুরো ধমকি চমকি কেস কামারি এতে ভরে গেছে। মাঝখান থেকে কিছু জনের যুক্ত হয়েছে যারা ইউটিউব থেকে এই সমস্ত দূর করতে এসছে, দূর করতে এসে আরও বাড়িয়ে দিয়েছে, এত বাড়িয়ে দিয়েছে যে বলার কথা নয়। ইউটিউবের জঞ্জাল পরিষ্কার করতে এসে আরও জঞ্জাল দিয়ে দিয়েছে। কারোর চ্যানেল নিজেই ডিলিট করছে, কোনো বড় এই যাদের নিয়ে হচ্ছে, বাবা রে ওদের কথা তো বলাই যায় না। চ্যানেল ডিলিট হয়ে গেল, চ্যানেল আবার নাকি ফেরত চলে এসেছে, সব নোটিফিকেশান আসে তো, চ্যানেল আবার ফেরত চলে এসেছে। বাপরে বাপ, ভীষণ ভীষণ মানে ব্যাপার চলছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুধু এটুকুই বলার যে কর্মা is back. সৎ মানুষদেরকে ক্ষতি করলে, বাজে কথা বললে অনেক বড় জায়গায় ফেঁসে যেতে হয়, তো সেটা তো আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি না।
খুব শখ ছিল মানুষকে মক্ষীরানী বলার, বাজে বাজে অকারণে। ওই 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 যে মাসিমণি বলেছিল, মাসিমা কি মাকিমা এই বলেছিল বলে ও আমাকে বলেছিল। কোনো কিচ্ছু ছিল না ওর সঙ্গে আমার লেনদেন। যথেষ্ট ভদ্র সভ্য ভেবে আমি এর সঙ্গে কথা বলতাম, ও বলতো, স্ট্যান্ডার্ড ঘরের মহিলা ভেবেছিলাম, না একেবারেই নয়। তো যাই হোক, ভালো থেকো, যেমন দেবে ঈশ্বর তোমাকে সেই কর্মফলটা দিয়েই দেবে, কিচ্ছু করার নেই। ঈশ্বরের ওপর ওই জন্য ভরসা রাখো, ঈশ্বরই সব পথ দেখিয়ে দেবে। আর ঈশ্বরের ওপর ভরসা না রেখে কেউ যদি নিজেকে বিরাট কিছু মনে করে, তার তো শেষ হবেই, আর এমনভাবে শেষ হবে যে বলার কথা নয়। তাই ঈশ্বরের ওপর ভরসাটা রাখবে। তুমি যদি দোষ করো তোমার শাস্তি কেউ আটকাতে পারবে না, তুমি যদি সৎ হও তোমাকে তোমার ভালোর থেকেও কেউ আটকাতে পারবে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।